হাই হাই, এবার তো মনে হয় দুই সতীনের সংসারটা ভেঙেই যাবে। বাংলাদেশের আরমান মালিক সৈয়দ আব্দুল আহাদের দুই বউয়ের চলতেছে এখন পাল্টাপাল্টি লড়াই। মৌখিকভাবে সবকিছু ক্লিয়ার করে না জানালেও ফেসবুক পোস্টের মাধ্যমে অনেক কিছু জানিয়েছেন আমাদের দর্শকদের। প্রথমে সৈয়দ আব্দুল আহাদ পোস্ট করেন, এর প্রেক্ষিতে আখি আক্তার নতুন একটা আইডি খুলে পোস্ট করেন। পাবলিকের কাছে ভালো হওয়ার জন্য সর্বশেষ মার্জিয়া তিশাও পোস্ট করে।
থাকেন।
ফেসবুকে এরকমই গুঞ্জন শোনা যাচ্ছিল মার্জিয়া তিশা আখিকে বিয়ে করাতে রাজি ছিলেন না। তারই প্রেক্ষিতে মার্জিয়া তিশা একটা পোস্ট করেন। তো চলুন দেখে নি কি পোস্ট করেছেন মার্জিয়া তিশা। আমি নাকি রাজি ছিলাম না বিয়েতে, তাহলে বউ কে খুঁজলো বিয়েতে? বিয়েতে আমার সাইন সই কই থেকে আসলো? আমি এতই বোকা নাকি আমার যাওয়ার জায়গা নেই?
আর
আর আহাদ যদি নিজেই বিয়ে করে, সে তো ভালোবেসে বিয়ে করেছে আখিকে, তাহলে এই ভালোবাসা কোথায় গেল?
কেন থাকবে না? বউয়ের অমতে মানুষ তখন বিয়ে করে যখন কাউকে ভালোবাসে, তাহলে সে ভালোবাসা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
নিজের কথা নিজেই বুঝবি, ক বলতেছিস সত্যি কথা বল ভাই,
সমস্যা নাই, মিথ্যা বলিস না। আর একটা কথা, আমার ফ্যানরা জানে তাদের সাথে আমি কি আচরণ করি।
কিভাবে উত্তর দেই, আর তোরটাও সবাই জানে। পার্লারে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে আর ঝামেলা আমার সাথে লাগানা, সেটাও সামান্য ছবি তোলা নিয়ে যা করছস ভুলে গেলি?
সবাই জানে। আমার ব্যবহার খারাপ হলে আমার সাথেই ঝামেলা হতো।
মার্জিয়া তিশার ভিডিওর মাধ্যমে আমরা যা জানতে পারছি, মার্জিয়া তিশা সৈয়দ আব্দুল আহাদের প্রথম স্ত্রী নন, তিনি হলেন দ্বিতীয় স্ত্রী। এর আগে সৈয়দ আব্দুল আহাদের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। আহাদ না জানিয়ে তিশার সঙ্গে পরকীয়া করে তিশাকে ঘরে বউ করে নিয়ে আসে। শুরুর দিকে সৈয়দ আব্দুল আহাদের প্রথম স্ত্রী দীপা এদের সম্পর্কটা মেনে নিল, পরে আর মেনে নিতে পারে নাই। তিনি যাওয়ার সময় বলে গেছিলেন সতীনের ঘর করা যায় না।
আর
সেই জেদ থেকেই মার্জিয়া তিশা তার স্বামী সৈয়দ আব্দুল আহাদকে আরেকটি বিয়ে করান, ঘরে নিয়ে আসেন আখি আক্তার নামের একটি মেয়েকে। মজার ব্যাপার হলো সৈয়দ আব্দুল আহাদের প্রথম স্ত্রীর ঘরে একটি কন্যা সন্তান রয়েছে, মার্জিয়া তিশার আগের স্বামীর ঘরে একটি সন্তান রয়েছে। আখি আক্তার ছিলেন ডিভোর্সি মেয়ে। ফেসবুক টাইমলাইন ব্লগ পোস্টে ওনারা যেটা শেয়ার করেন আমরা কিন্তু সেটাই জানতে পারি। তাদের দুই সতীন নিয়ে খুব সুখেই সংসার কাটতেছিল। এখন মার্জিয়া তিশার কোল জুড়ে একটি কন্যা সন্তান, আখি আক্তারের কোল জুড়ে একটি ছেলে সন্তানের জন্ম হয়েছে। হঠাৎ করে দেখি মার্জিয়া তিশা আর সৈয়দ আব্দুল আহাদের সঙ্গে আখিকে আর দেখা যায় না। সৈয়দ আব্দুল আহাদ ফেসবুকে একটি পোস্ট করেন, তার পঞ্চাশ লাখ টাকা ঋণের বোঝা শুনে আখি আক্তার সরে গেছে। বিপদের এই সময় তার ছোট বউ তাকে ছেড়ে চলে গেছে, এটা তার কাছে কখনই কাম্য ছিল না। অথচ তার বড় বউ মার্জিয়া তিশা কখনই তাকে বিপদের সময় ফেলে রেখে যায় না। আর এদিকে আখি আক্তার ফেসবুক পোস্টের মধ্যে শেয়ার করেন, তিনজন এক বেডে ঘুমালেও তারা দুইজন এক পাশে থাকে আর আখি আক্তার এক কোনায় পড়ে থাকে। আমি কি রোবট? আমার কি কোনো কষ্ট হয় না? এরকমই উনি তার ফেসবুক পোস্টে লিখেছেন। আর এতক্ষণ আপনাদের কাছে যেসব তথ্য শেয়ার করলাম সেসব সবগুলো তাদের ভিডিও এবং ফেসবুক পোস্ট থেকে নেওয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।